আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি জব স্টাডি স্কুলে। আমি Mithu Mahmud, ex student, Department of International Relations, University of Rajshahi. আপনারা জানেন, সম্প্রতি এনএসআই এর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এনএসআই এর এই বিজ্ঞপ্তিতে নানান ধরনের কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। তবে আপনি যদি এনএসআই এ চাকরি প্রার্থী হন, তাহলে আপনাকে অবশ্যই পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন বা মানবন্টন রয়েছে সেটি সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখতে হবে, তাহলে আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন না। আর যদি আপনি পরীক্ষার নম্বর মানবন্টনটি জেনে যান বা বুঝতে পারেন, তাহলে আপনার জন্য পরীক্ষা অনেক সহজ হয়ে যাবে। তাই আসুন এনএসআই এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার নম্বরের মানবন্টন দেখে নিন এবং সেই অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সিনিয়র ইনস্ট্রাক্টর, সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, telephone engineer, instructor, physical, vehicle ও armed, liaison officer, radio engineer, field officer, computer technician, radio technician, telephone technician, accountant cum cashier, photographer, সহকারী librarian, wireless operator, P A B X operator, office assistant, motor mechanic, laboratory assistant, receptionist পদে সরাসরিভাবে নিয়োগের ক্ষেত্রে প্রার্থীগণের পরীক্ষার পদ্ধতি, বিষয়, নম্বর ইত্যাদি। এনএসআই এর এই পরীক্ষাটি মোট চারটি ধাপে অনুষ্ঠিত হবে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা, তারপর কম্পিউটার টেস্ট এবং সর্বশেষ মৌখিক পরীক্ষা। এই চারটি ধাপে উত্তীর্ণ হয়ে আপনি একজন এনএসআই কর্মকর্তা হবেন। শুরুতে জেনে নেই এনএসআই পরীক্ষার প্রিলিমিনারি বা প্রাথমিক বাছাই যে পরীক্ষা রয়েছে তার মান বন্টন সম্পর্কে। এখানে ক্রমিক নং, পরীক্ষার পদ্ধতি ও বিষয়ের নাম, বিষয়ভিত্তিক নম্বর, পরীক্ষায় সর্বনিম্ন পাশের নম্বর, পরীক্ষার সময়। এখানে প্রাথমিক বাছাই পর্ব পরীক্ষা যে রয়েছে অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় একশো নম্বরের পরীক্ষা হবে। এই একশো নম্বরের পরীক্ষা আপনাকে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেয়ে পাশ করতে হবে। আর এখানে আপনার জন্য সময় বরাদ্দ থাকবে মোট ষাট মিনিট। এক্ষেত্রে বাংলা প্রশ্ন থাকবে তিরিশটি, ইংরেজি প্রশ্ন থাকবে পঁচিশটি, গণিত পঁচিশটি এবং সাধারণ জ্ঞান বিশটি, মোট একশোটি। এই প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনাকে লিখিত পরীক্ষায় বসতে হবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনার মোট সত্তর নম্বরের পরীক্ষা হবে এবং এই সত্তর নম্বরের মধ্যে আপনাকে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর পেতে হবে। এক্ষেত্রে আপনার জন্য সময় বরাদ্দ থাকবে নব্বই মিনিট। এখানে বাংলা লিখিত পরীক্ষার অংশ থাকবে পনেরো নম্বর, ইংরেজিতে থাকবে বিশ নম্বর, গণিতে বিশ নম্বর এবং সাধারণ জ্ঞানে পনেরো নম্বর।
এই মোট সত্তর নম্বর লিখিত পরীক্ষা হবে। এই সত্তর নম্বরের মধ্যে আপনাকে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এরপর তৃতীয় যে বিষয়টি রয়েছে, আপনার ব্যবহারিক বা কম্পিউটার চালনা বা দক্ষতা পরীক্ষা। আপনি যে বিষয়ে পরীক্ষা দেবেন সেই বিষয়ে আপনার দক্ষতা যাচাই করা হবে বা আপনার কম্পিউটার সক্ষমতা যাচাই করা হবে। এখানে আপনার কোনো নম্বর নেই, এখানে আপনাকে উত্তীর্ণ হতে হবে। অনুত্তীর্ণ হলে আপনার আগের পরীক্ষাগুলো যত ভালোই দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনি ওই পর্ব থেকেই বিদায় নেবেন। এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার পর আপনার জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। এই তিরিশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তিরিশ নম্বরের যে পরীক্ষাটি হবে সেখানে আপনার অ্যাপিয়ারেন্স দেখবে, আপনার যোগ্যতা, সক্ষমতা এবং আপনার মেন্টাল ক্যাপাসিটি সবকিছু যাচাই করবে। তাই এই মৌখিক পরীক্ষাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চাকরি নিশ্চিত করার ক্ষেত্রে আপনার পূর্বের পরীক্ষাগুলো ভালো দেওয়ার পাশাপাশি এই মৌখিক পরীক্ষায় আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে দেখাতে হবে। এরপর জেনে নেই কিছু শর্ত। প্রাথমিক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই লিখিত পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই ব্যবহারিক বা কম্পিউটার চালনা বা দক্ষতা পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। Field staff, telephone lineman, dark room assistant এবং স্টাফ বাস হেল্পার পদে সরাসরিভাবে নিয়োগের ক্ষেত্রে প্রার্থীগণের পরীক্ষার পদ্ধতি, বিষয়, নম্বর ইত্যাদি ভালোভাবে খেয়াল করা হবে। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল এনএসআই পরীক্ষার যে প্রশ্ন পদ্ধতির মান বন্টন বা নম্বর ডিস্ট্রিবিউশন। আশা করছি এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং আপনি উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, take care.